সমাজ সেবক দাদাকে কিছু বলতে আমিও চলে এলাম। বাবা, আপনি দয়া করে আর মুখটা না খোলার আগে নিজের মুখটা আগে দেখিয়ে নেবেন। বিশ্বাস করুন, আপনার মুখটা দেখার জন্য আমরা ভীষণ উতলা হয়ে গেছি। কারণ আপনি কোন মুখ নিয়ে কথা বলছেন, আপনার ফেসটা একটু না দেখলে পরে বুঝতে পারবো না যে আপনার ঠিক ঠিক মানুষের মতো মুখটা কিনা। সত্যি বলছি, কারণ আপনি জানেন না, শোনেন না, কিছুই বুঝলেন না, আপনি ভিডিও করতে শুরু করে দিচ্ছেন। তার জন্য যে মেয়েটা আজকে এত মাস ধরে সেই বাচ্চাটার খোঁজই নেয়নি, তার হয়ে আপনি বসে পড়েছেন ওকালতি করতে, সমাজ সেবা করতে। তো চলো বন্ধুরা, চলে এসেছি সমাজ সেবক দাদাকে নিয়ে কিছু কথা বলতে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, আমার শরীরের পরিস্থিতি ভীষণ খারাপ। তো সেটা তোমাদের কাছে বড় কথা নয়, তবুও জানানোটা উচিত, তাই জানালাম। তো আপনি বললেন যে বারোই ফেব্রুয়ারি আপনার কাছে এই অসহায় মা, উফ কি অসহায় আপনি জানেন না, আপনাকে কি সবটা বলেছে ও কতটা অসহায়? আপনি মনে হয় একতরফা বিচার করে অসহায় মায়ের প্রতি মানে খুব উতলা হয়ে উঠেছেন আর কি, বুঝলেন তো ব্যাপারটা। এই অসহায় মা বারোই ফেব্রুয়ারি আপনার কাছে যদি গিয়ে থাকে, তাহলে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে করতে গেছিল কার সাথে জিজ্ঞেস করবেন তো একটু, বলেছে আপনাকে? না, এইটা বলতে পারেনি, নিঃসন্দেহে আপনাকে এটা বলেনি। তার আবার একটি বয়ফ্রেন্ড আছে, বুঝেছেন কিনা? সেই বয়ফ্রেন্ডের সাথে নোংরামো করতে গিয়ে সে ধরা পড়ে তার স্বামীর হাতে। আপনি কি এগুলো জানেন? আপনার মনে হয় এগুলো জানা নেই, তাই জন্য আপনি এত দূর সমাজসেবা করতে এগিয়ে এসেছেন এরকম একটা মায়ের জন্য। তো সেই মা স্বামীর সাথে শুয়ে শুয়ে অন্য একটি ছেলের সাথে, যে ছেলেটি তার পূর্ব পরিচিত, সেই ছেলেটির সাথে সাথে শুয়ে শুয়ে চ্যাটিং স্যাটিং ম্যাটিং ফুটিং করতো। এটা আপনাকে বলেছে? না, বলেনি। শুধু হয়তো এটা বলেছে যে কারোর সাথে ওর একটা রিলেশন ছিল, কিন্তু সেই রিলেশনটা কত দূর পর্যায়ে চলে গেছে আমার মনে হয় আপনাকে বলেনি। যদি বলতো, সমাজসেবক হিসাবে আপনি কখনোই এই এর হয়ে কথা বলতেন না। আজকে আপনার কমেন্ট বক্সটা আপনি একটু খুলে দেখবেন তো, আপনি তো ভিডিও ডিলিট করছেন, আপনি তো অনেক ভিডিও ডিলিট করছেন, পড়তে পড়তে ভিডিও ডিলিট হয়ে যাচ্ছে, আমাদের চোখের সামনে কিন্তু সেটা আছে। তো সেইখানে দাঁড়িয়ে আপনি বলছেন যে এই অসহায় কেউ আপনার কাছে আসলে আপনি সেখানে এগিয়ে যান। দুঃখের সময় আপনার কেউ থাকে না, সুখের সময় থাকে, আর আপনি দুঃখের সাথ দিতে এসেছেন। অসহায়, গরিব, নিপীড়িত, উৎপীড়িত এইসব মানুষ খেতে পায় না, দুঃখে মানে অনেক কষ্টে থাকা মানুষদেরকে আপনি সাহায্য করেন। তো ও কোন কষ্টটায় আছে আপনি আমাদের একটু বোঝাবেন? ন মাস, আগস্টের সতেরো তারিখ খুব সম্ভবত ও বাড়ি থেকে বেরিয়ে আসে। তখন না ওই ছোট্ট বাচ্চাটা যার কথা বলেছে আপনার মন ভুলিয়ে দিয়েছে, তো সেই মন ভোলানো বাচ্চাটা কিন্তু ওইখানে বসেছিল, জানেন? ও যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, জানেন না মনে হয় সেগুলো আপনাকে বলেনি। আর তাছাড়াও কি কি করেছে সেটা আপনাকে একটুখানি আমরা মনে করিয়ে দেবো, জাস্ট আপনাকে মনে করানো, বুঝেছেন তো? যদি আপনার মনটা মানবাধিকার ব্যাপারটার মধ্যে ঢোকে আর কি। হ্যাঁ, তো এই যে এতগুলো মানুষ আপনার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছে, আপনি সে কমেন্টগুলো পড়ছেন? অর্ধেক কমেন্ট তো ডিলিট করছেন। এবার বলছি ওই মায়ের কথা। সেই মাটি দীঘা গেল, তার হাজবেন্ড দীঘা বেড়াতে নিয়ে গেছিল। এটা আপনাকে বলেছে কি এই ঘটনাটা? বলেনি হয়তো, শুনে নিন আমাদের মুখ থেকে। তো দীঘা বেড়াতে গিয়ে সেখানে গিয়ে সে তার বরকে আর বাচ্চাটাকে, ওই সেই ছোট বাচ্চাটা যার জন্য তার মন এখন উতলা হয়ে উঠেছে, সেই ছোট বাচ্চাটাকে আর তার বাবাকে পাঠিয়ে দিয়েছিল সমুদ্রে স্নান করতে। আর ঘরে বসে বসে বাপ রে বাপ কি কি না করেছে, সেই রেকর্ডিংটাও কিন্তু সবার কাছে ছড়িয়ে ছড়িয়ে গেছে জানেন। এত ভালোবাসে যে সেই ছেলেটি দীঘায়, মেয়েটি দীঘা এসছে বলে আর ফোন করেনি বলে মদ খেয়ে ফেলেছে। ড্রিঙ্ক ড্রিঙ্ক, ও আবার মদ টদ না, ড্রিঙ্ক করে, বুঝেছেন তো। আর ওর হাজবেন্ডের নামে ও মানে দোষ দিয়েছে, ও নাকি চুল্লু খায়, চুল্লু খেয়ে এসে ওকে মারধর করে। আচ্ছা আপনি বলুন তো, আপনি যদি কাউকে মারেন ফার্স্টে কোথায় মারবেন? সবার আগে তো গালে, তাই না? মানুষ কিন্তু সবার আগে রাখলেন তো ফটাস করে গালেই চটটা পড়ে। তা না, ওর বর বোধহয় পেছনটা খুঁজে খুঁজে মারতো না, যেখানে দাগ করলে ও ক্যামেরায় দেখাতে পারবে না। আপনি একবার ভাবুন তো ব্যাপারটা। আপনি যদি আপনার স্ত্রীকে দেখেন যে কারোর সাথে ও চ্যাটিং স্যাটিং ফ্যাটিং করছে, আপনি কি করবেন? আপনি কি করবেন? আপনার নিজেকে দিয়ে আগে সেই জায়গাটা বসিয়ে দেখে তারপর বিচার করুন, ঠিক আছে? তো আপনি যদি দেখেন আপনার পাশে শুয়ে শুয়ে আপনার বউ অন্য কারোর সাথে নোংরা চ্যাট করছে, আপনি ছেড়ে দেবেন না ঠিক খুঁজে খুঁজে টুইক করে পেছনে একটা চড় মারবেন? কি করবেন আপনি? ফটাফট গালেই তো চড়টা মারবেন, তাই না? তো সেটাই সন্দীপ করেছিল হয়তো, জানি না, আমরা চোখে দেখিনি কোনোদিন ওকে চুল্লু খেয়ে মার দিতে। আগের কথা বলছি, এই চ্যাটিং সেটিং এর আগে পাঁচ বছর ধরে সে নাকি অত্যাচারিত নিপীড়িত, আমরা কিন্তু কেউ দেখিনি। প্রত্যেকদিন ওর ব্লগ আমরা দেখতাম, সেখানে কোনোখানে একবারও তাকে দেখা যায়নি সে খুব কষ্টে আছে, তার সারা শরীরে ব্যথা, কালশিটে ফোলা, নীল দাগ, কিচ্ছু আমরা দেখতে পাইনি। কিন্তু নেচে কুদে ভিডিও করে গেছে। কোনো মানুষ এমন আছে কি দিনের পর দিন অত্যাচারিত হওয়ার পরেও সে মনের আনন্দে নাচ করে করে ভিডিও করতে পারে? আপনি আগে ভাববেন, হ্যাঁ, আপনি আগে ভাববেন, তারপরে সে আপনার ওই মুখ না দেখিয়ে কথা বলাটা বলবেন। কারণ আপনার এই কথা বলার পেছনে যে লুকিয়ে লুকিয়ে কথা বলা, এখানেই কিন্তু অনেক কিছু ইঙ্গিত দিয়ে দেয়, বুঝেছেন তো? শুনুন আপনি, এই মেয়েটি তারপরে দীঘাতে গিয়ে দীঘাতে বউকে বরকে আর বাচ্চাকে পাঠিয়ে দিয়ে নোংরা নোংরা চ্যাটিং মানে গল্প করে ছেলেটির সাথে, সোনা আমার ও পাগলি, আমার পাগলা, ওই সেই, তাই করে ওইখান থেকে এক চুল্লু মানে ড্রিঙ্ক ড্রিঙ্ক করা মানুষ ওর সাথে গল্প করে। সে নয় হলো, সেখানে গিয়েও এস প্লাস এস লেখা একটা জিনিস কেনে, সেটাও গেল। তারপরে চলে এলো বাড়িতে, বাড়িতে এসে এটা ওটা সেটা এই নিয়ে নিয়ে ইচ্ছাকৃত ইচ্ছাকৃত যেগুলো ঝগড়া করার নয় সেইগুলো নিয়ে নিয়ে ঝগড়া করে গেছে শাশুড়ি শ্বশুর আর এই বরের সাথে। কারণ একটা তো প্লট তৈরি করতে হবে না, বাড়ি থেকে বেরোতে গেলে একটা প্লট তৈরি করতে হয়, সেই প্লটটাও সাজিয়েছে তিন মাস ধরে, বুঝেছেন তো? অকারণ ঝগড়া, যেগুলো আমরা দেখে হাসতাম, ওর অনেক প্রিয় দর্শকরা ওখানে গিয়ে কমেন্ট করতো, বুঝেছেন? আগে আপনি সবটা বিচার করে তারপর আপনি বিচার করতে নামবেন, ঠিক আছে? একতরফা কথা শুনে আপনি কেন বলতে এসেছেন এইসব কথাগুলো? তারপরে সে চলে যায় তার বাপের বাড়ি, হ্যাঁ, তারপরে বাড়ির সেখানে সালিশি সভা বসে, সেখানে সে কথা দেয় যে সে আর ভিডিও করবে না, আর বাড়ির থেকেও বেরোবে না, সংসার করবে, আর কোনো রকম কিছু করবে না। তারপরে সেই রাতেই শুরু হয়ে যায় তার আবার কুরকুরানি, বুঝেছেন তো? সেই কল রেকর্ডিং প্রচুর প্রচুর আছে প্রত্যেকটা ক্রিয়েটারের কাছে। আপনি একটু যোগাযোগ করুন, যারা যারা ওর বিরুদ্ধে ভিডিও করছে তাদের সাথে একটু যোগাযোগ করুন।
যারা ওর ব্যাপারে কথা বলছে, আপনি তো পিসিদের নিয়ে পড়ে রইলেন, তো মাসিরা কি করলো? এর যে এতগুলো মাসি আছে আপনি জানেন না? ও বাবা, কৃষাণুর যেমন পিসি আছে না, তেমন প্রচুর মাসিও আছে। হ্যাঁ, হয়তো তারা যেতে পারে না ওখানে, কিন্তু বাই হার্ট তারা সাপোর্ট করে এই কৃষাণুর মাকে। আপনি জানেন সেটা? সেই মাসিগুলোর সাথে একটু যোগাযোগ করুন, মাসি পিসিদের সাথে যোগাযোগ করুন, না করেই আপনি এখানে বসতে বসে পড়লেন, এটা কি আমরা মেনে নেবো বলুন তো? সেই মা বাড়ি থেকে বেরিয়ে এলো, বাচ্চাটা কি দোষ করেছিল? আজকে তার নমাজ বাদে বাচ্চা পেয়ে হুটুট করে উঠে বললো আর বাচ্চা চলে আসবে, এটা কখনো হয়? যে মা এইভাবে নোংরামো করে বেড়াচ্ছে, তার নিজের কোনো ঘর বাড়ি নেই, নিজের কোনো ঠিকানা নেই, সে কি করে কাস্টাডি পায়? আপনি এটা কি জানেন? আপনারই যা নাম, ওরে বাবা, আপনার নাম তো ফেমাস নাম, এখন ইউটিউবে একদম মানে চর্চিত নাম, সেই নামেরই একজন মানুষের সাথে তার প্রেম কাহানি, ওরে বাবা, আপনি মনে হয় এটা শোনেননি। বলেছে আপনাকে যে আমার একটা অন্য ছেলের সাথে আপনারই সেম নামের সাথে কারোর সাথে রিলেশন আছে? না, ওর কমিউনিটি পোস্টে গিয়ে দেখবেন, জানি না এখন হয়তো ডিলিট হয়ে গেছে সেসব, ওরা দেয় আর পুটুক করে ডিলিট করে ফেলে। এ বড় গুণ আছে ওদের ভাই, ডিলিট করে দেয়, মানুষ পড়ে নেয় তারপরে ডিলিট করে দেয়, এ বড় গুণ এদের। তো যাই হোক, সেখানে সে লেখে বেরোনোর পর যে আমি এই ছেলেটির হাত ধরে বেরোলাম, এর সাথেই সারা জীবন থাকবো, একেই বিয়ে করবো, এর সাথে আমার রিলেশন, মানে বিয়ের আগে থেকেই ওর রিলেশন, ওর বউ ভাতে বিয়েতে এই ছেলেটি খেতে আসছে, সেই প্রমাণও কিন্তু সবার কাছে আছে, জানেন আপনি এটা? আপনার মনে হয় এটা জানা নেই। হ্যাঁ, তারপর ভ্যালেন্টাইন ডে আপনার কাছে গেল বারো তারিখ, চোদ্দ তারিখ ভ্যালেন্টাইন ডে। হ্যাঁ, সেইখানে কি করলো বলুন তো? এক কালারের শাড়ি, ওরে বাবা রে বাবা, দুজনে এক পাঞ্জাবি, ও পাঞ্জাবি আর এর পাঞ্জাবি তো পরেছিল খুব সম্ভবত, আর এ এদিকে শাড়ি। মা, ওনার মা মাতৃদেবী সাজিয়ে গুজিয়ে দিয়েছে মেয়েকে, মেয়ে যাচ্ছে অভিসারে প্রেম করতে, প্রেম, হ্যাঁ প্রেম ডে মানাতে। আপনি জানেন এগুলো বলেছে আপনাকে? তারপর সেই ভিডিওটাও আমাদের কাছে পোস্ট করেছে। বাবারে বাবা, সে ভিডিও আপনি মনে হয় চোখ দিয়ে দেখেননি, একটু দেখবেন, কারণ আপনাকে তো প্রমোট করেছে না। আপনার এইটুকু ছোট্ট চ্যানেল কি সুন্দর প্রমোট হয়ে গেল বলুন তো, একটা বড় চ্যানেলের কাছে ধাক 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 করে বেড়ে যাবে, কোনো অসুবিধা নেই, কারণ ওর মতো কিছু নোংরা মহিলা আপনাকে দেখতে আসবে এবং সাপোর্টও করবে। নিশ্চিন্তে থাকুন, আপনার চ্যানেল এখন হু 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 করে বেরোবে বা বাড়বে, বুঝেছেন? আর এই যে আপনার নামে সিমিলার যে ছেলেটি, এই ছেলেটি কিন্তু কন্টিনিউ ওর সাথে আছে, নানান লোকের কাছে নানান রকম ভাবে ফোন করা বা তার কল রেকর্ডিং আমাদের সবার কাছে কিন্তু জল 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 করছে। বিশ্বাস করুন, আমি আবার এদের ভিডিও ভিডিও খুব একটা রাখি না, কিন্তু সবার কাছে আছে, অন্য আমার ছাড়াও আরো আদার্স ক্রিয়েটারদের কাছে কিন্তু আছে। তো আপনি এগুলো কিন্তু যোগাযোগ করুন। আপনি কি করে একতরফা বিচার করতে বসে পড়লেন? মায়ের কাছে সন্তান যাবে, আমরাও খুশি, আমরাও ভীষণ খুশি যে না মাটা সন্তান ফিরে পাক, কিন্তু সন্তান না নিয়ে মা কেন এসেছিল এই প্রশ্নটা আপনি উত্তরটা দিন তো। সেদিন তো বাচ্চাটা সামনেই বসেছিল, এমন না যে বাচ্চাটা অসুস্থ ছিল, ঘুমোচ্ছিল, এই সেই তাই না, বাচ্চাটা ওই ঘরে সোফাতেই বসেছিল যখন সে ওই শিলনোড়া দিয়ে তালা ভাঙতে যাচ্ছিল যে বাড়ির থেকে এখনই বেরোবে, ওইখানে দাঁড়িয়েছিল হয়তো সেই, হ্যাঁ আমাদের গু, আর তারপরে আপনার নামটা। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনি যে বসে পড়েছেন সেই মেয়েটিকে আগে বিচার করেছেন যে আমি যে কেসটা করব বা আমি যেটা নিয়ে লড়বো সেই মানুষটা ঠিক আছে তো? আপনি তো সেদিকটা দেখলেন না, হঠাৎ করে মায়ের দুঃখে আপনি এত উতলা হয়ে গেলেন, আপনার চ্যানেলটা প্রমোট করলো বলে বোধহয়। বিশ্বাস করুন, আমাদের চ্যানেল না যদি প্রমোট করতো, আমার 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 চ্যানেল প্রমোট করলেও আমি ওর হয়ে কথা বলতাম না।
একদমই বলতাম না। কারণ এই বাচ্চাটা, অন্য কোনো কিছু নিয়ে আমার অত মাথা ব্যথা নেই, আমার কারণটা হচ্ছে এই বাচ্চাটা। যদি সে সত্যিই নিপীড়িত, অত্যাচারিত, মারপিট খাওয়া, মারধর খাওয়া মেয়ে হতো না, তাহলে অনেক দিন আগেই সে চলে আসতো, অনেক দিন আগেই চলে আসতো। পাঁচ বছর ধরে সে সহ্য করতো না, করতো না, বুঝেছেন তো? যাই হোক, সেটা বড় কথা নয়। আপনাকে কি এইটা বলেছিল যে আমি আপনাকে এটা বলেছে যে সাত মাস ধরে সে বাচ্চার সাথে যোগাযোগ করতে চাইছে কিন্তু সে পাচ্ছে না? কিন্তু আপনি কি জানেন এই সাত মাসের মধ্যে ওর মা ওই বাড়িতে গিয়েছিল? জানেন না মনে হয়, এইটা মনে হয় আপনাকে বলেনি। আপনি একটু না ওর ভিডিওগুলো দেখবেন, নাহলে কি করে আপনি ওর হয়ে করবেন বলুন তো সমাজসেবাটা? এত মানবাধিকার কমিশনের কাছে গেছে, আপনার মানব মানবাধিক মানে মানবতা বোধ আপনার জেগে উঠেছে, তো সেখানে দাঁড়িয়ে আপনি জানেন না হয়তো সে গেছিল তার জিনিসপত্রগুলো নিয়ে আসতে, বুঝেছেন? বাবার ধন মানে বাপ দেওয়া ধন, বুঝেছেন, স্ত্রী ধন, তো সেই ধনগুলো নিয়ে আসতে গেছিল, কিন্তু নিজের যে নারী কাটা ধন সেইটা আনতে ভুলে গেছিল। আপনি জানেন কি সেটা? একবারও মুখ থেকে বার করেনি আমার বাচ্চাটা কোথায়। আমরা হলে কি করতাম, প্রত্যেকটা মা হলে কি করতো? আপনি একটা বাবা হয়ে কি করতেন বলুন তো? আপনি যদি সাত মাস বাচ্চাটাকে না দেখতেন আপনি কি করতেন? আপনি একবার ভাবুন সেটা, যে আমার বাচ্চাটাকে যদি আমি সাত মাস না দেখতাম, যে বাচ্চাটার আড়াই বছর বয়স, সেই বাচ্চাটাকে কি দেখার জন্য আপনি সবার আগে বাচ্চাটাকে চাইতেন না? ও কিন্তু চায়নি, বুঝেছেন? যাওয়া থেকে আসা অব্দি সবটাই ক্যামেরাতে আমরা কিন্তু দেখেছি, একবারও বাচ্চার কথা বলেনি, বুঝেছেন? অন্য একজন বাচ্চার কথা বলাতে আমাদের সন্দীপ একটু হেসে বলছে, বাবা বাচ্চার কথা বলছে, বাচ্চার কথা বলে হেসেছে। তখন যে রিয়াকশনটা দিয়েছে সেটাও ক্যামেরাতে আছে, আপনি একটু এগুলো দেখবেন, বুঝেছেন? আপনি না দেখে কেন এই সমস্ত নিয়ে পড়লেন? আর আপনি বাবা যাদেরকে ট্যাগ করছেন তারাও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো হঠাৎ করে আপনার এইরকম বুদ্ধি হলো কেন যে আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ট্যাগ করছেন? আপনি তো সমাজসেবা করতে এসেছেন, তো আপনি সমাজসেবামূলক যারা ভিডিও করে তাদেরকে ট্যাগ করুন, আপনি অন্যান্য চ্যানেলকে ট্যাগ করছেন, কি ব্যাপার আপনার? আমরা কিন্তু ব্যাপারটা না বুঝতে পারছি না আপনার ব্যাপারটা কি, যেখানে আপনি মুখটাই দেখাতে পারলেন না, এ আবার কি ধরনের ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি আপনার? তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনি যে মাটির হয়ে কাজ করতে নেমেছেন না, আগে জানুন, আপনার কমেন্ট বক্সটা একটু দেখুন যে মানুষ কতটা বিরক্ত ওকে নিয়ে, যে মায়ের কাছে বাচ্চাটা যাবে সেই মার অ্যাক্টিভিটিগুলো আপনি আগে দেখুন, তারপরে করুন সমাজসেবা, কোনো অসুবিধা নেই, আমরা আপনার পাশে থাকবো। কিন্তু আপনি যেটা নিয়ে করতে বসলেন সেটা সম্পর্কেই আপনি জানলেন না। ওই মাটি নোংরার থেকে নোংরাতর কাজ করে ঘুরে বেড়াচ্ছে এবং সেটা আমাদের ভিডিওতে আবার তুলে তুলে দেখাচ্ছে, বুঝতে পারছেন? বন্ধুর সাথে ঘুরতে চলে যাচ্ছে, বন্ধুর সাথে হোটেলে খাচ্ছে, বন্ধুর সাথে ভ্যালেন্টাইন ডে করছে, লজে গিয়ে থেকে যাচ্ছে, আর কি কি করছে সেটা তো আপনি নিঃসন্দেহেই ভালো করে বোঝেন। তো তারপরে তার মা তাকে সাজিয়ে দেয়, বাবা তাকে অটো করে পৌঁছে দেয়, দাদা তাকে টোটো করে নিয়ে আসে। এই তো এদের কারবার। অল টাইম একটা মানে কি বলবো নেগেটিভ এনার্জি ওই বাড়িটার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। একটা মানুষ ওই বাড়িতে ভদ্র সভ্যভাবে দেখলাম না ক্যামেরার সামনে এসে কোনো ভালো কথা বলছে।
যে বাড়িতে দাদু দিদা বর্তমান, সেই বাড়ির দাদু দিদা একবারও এই আট ন মাস ধরে বাচ্চাটার কথা বলেনি, আমরা কেউ শুনতে পাইনি। তারপরেও তার বলবেন বাচ্চা পীড়িত। বাপরে বাপ, সত্যি বাচ্চা বটে হয়েছে ওর। যখন বাড়ি থেকে বেরোলো তখন বাচ্চা নিল না। এই আট ন মাস ধরে বাচ্চার কথা একবারের জন্য বলেনি, জন্মদিনের দিন জন্মদিনের দিন একটা উইশ পর্যন্ত করেনি। অথচ ওই মায়ের ওখানে থাকতেই সে তার নিজের জন্মদিনে কেক কাটছে, সে তার সোনাই কাকার জন্মদিনে কাটছে, সে তার দাদার জন্মদিনে কেক কাটছে, অথচ তার যে পেটের একটা সন্তান, নিজের সন্তান, রক্তের সন্তান, সেই সন্তানটার জন্মদিনে একটা উইশ, একটা আশীর্বাদ করেনি। বুঝেছেন তার কত মাতৃভক্তি, সরি সন্তান ভক্তি, সন্তান স্নেহ, বুঝতে পারছেন আপনি? আমার মনে হয় আপনার সেইটুকুনি বোঝার মতো ক্ষমতাটাও হারিয়ে গেছে কমিউনিটিতে উঠে, বুঝেছেন? আপনার চ্যানেলটা পুটপুট করে গ্রো হয়ে যাবে। ফেসবুক থেকে আপনি এখন চলে এসেছেন এখানে, বাপ রে বাপ, বড় চ্যানেল আপনার মাথার উপর হাত রেখেছে, রাখতেই হবে, কোনো উপায় নেই। আপনার কাছে গেছে, আপনি বাচ্চা ফিরিয়ে এনে দেবেন। আগে জানুন, আগে শুনুন, তারপর তো করবেন কাজ। না জেনেই একতরফা বসে পড়লেন, আবার ট্যাগ করছেন, বাহ খুব সুন্দর। সমাজসেবামূলক যে ব্যক্তিদের ট্যাগ করুন, যেখান থেকে আপনি সাহায্য পাবেন। এখানে কি পাবেন? কচু বিধান নিয়ে চলে আসতে পারলো, অথচ বাচ্চাটার কথা মুখ থেকে বলতে পারলো না। ওখানে কত লোক ছিল, প্রশাসনের লোক কিলবিল কিলবিল করছিল একেবারে, ওর এদিকে যাচ্ছে প্রশাসন, ওদিকে যাচ্ছে প্রশাসন, সব দিকে প্রশাসন। তারপর বাবা তো প্রশাসনের একজন বিশাল বড় অফিসার, ওরে বাপরে বাপ, তিনিও ছিলেন ওখানে, তিনিও ছিলেন, কলসি নিয়ে মারতে চলে আসছিলেন জামাইকে, আমরা সেটাও দেখে ফেলেছি জানেন তো, আপনি মনে হয় এগুলো দেখেননি। তো সেই সময় গাড়ি থেকে নেমেই তো তার প্রথম কথা হওয়া উচিত ছিল, কৃষাণু কোথায়, আমার সোনা বাবা কোথায়, আমি আমার ছেলেকে একটু দেখতে চাই। প্রশাসনের লোক দেখতে দিত না, যেখান থেকে পারো বাচ্চাটাকে নিয়ে আসো, ওর মা ওর সাথে দেখা করবে। একবারও বলেনি, বুঝলেন, একবারও বলেনি। তাহলে কত নারীর টান, ওরে বাপরে বাপ, নারী ছেঁড়া ধন আমার, তার আগে আমার স্ত্রী ধন, নারী ছেঁড়া ধন থাক, আমার আবার নারী ছিঁড়বে, কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু এই জিনিসপত্র তো আমি আর পাবো না, কারণ আমার বাবা একবারই অনেক কষ্ট করে এইসব দিয়েছে, সব ক্যাঁথা কুড়িয়ে নিয়ে এসেছে, ওই জন্য ওর নাম ক্যাঁথা কুড়ানি। আপনি এটা জানেন ওর নামটা ক্যাঁথা কুড়ানি? আপনি মনে হয় জানেন না, এটাও খোঁজ নেবেন যে আরে আপনার নামটা ক্যাঁথা কুড়ানি হলো কেন, এই ক্যাঁথা কুড়ানির নামটা কি কারণে হয়েছে, আপনি আগে খোঁজ নিয়ে নিন। ক্যাঁথার পর ক্যাঁথা সে জড়ো করে করে নিয়ে আসছে, কোন ক্যাঁথা পায়নি, কোন ক্যাঁথা এই হয়নি সেই হয়নি, এটা নিয়েও ভিডিও বানিয়েছে, বুঝলেন, এই ক্যাঁথা কুড়ানি। তো তার হয়ে আপনি কেন এলেন বলুন তো এই ধরনের একটা অসামাজিক কাজ কারবার করবার জন্য? যে মাটা নিজের সন্তানকে আট মাসে আট বার তো দূরের কথা, আট সেকেন্ডের জন্য কখনো কোনো ভিডিওতে বলেনি যে আমার ওর জন্য মন খারাপ হচ্ছে। কেউ যদি বলে, কমেন্ট করে, সেখানে সে বলেছে সবই কি ক্যামেরায় দেখাতে হবে? ও বাবারে বাবা, তাহলে এই ভ্যালেন্টাইন ডেটটাও তো না দেখাতে পারতো। এই যে গুরু গুরু করতে গেল, গুরু গুরু তীর্থস্থান, গুরু গুরু পাশে বসে আছে সেই উড়ু উড়ু, বুঝেছেন, যার জন্য উড়ে উড়ে চলে এলো ওই শ্বশুর বাড়ি ছেড়ে, সেও কিন্তু তার সাথে সাথে তীর্থ ভ্রমণ করে এলো, বুঝলেন, তীর্থ ভ্রমণ করে এলো। এক ঘরে নিশ্চয়ই থাকেনি, তাই বলুন? না না, তীর্থ করতে গেছে, এক ঘরে কি আর থাকে? ও মার সাথে ঠাকুমার সাথে শুয়েছে, ও সোনাই কাকার সাথে শুয়েছে। হ্যাঁ আমরা জানি, এইরকমই।
ঘুরু ঘুরু করেছে, বুঝেছেন? আমরা না কেউ কিন্তু ঘাস খাই না। আপনাকে একটাই কথা বলতে চাই, আপনি যে মা মানে অত্যাচারিত নিপীড়িত অসহায় মায়ের পাশে দাঁড়িয়েছেন, সেই মা কতটা নোংরা খেলায় মেতে উঠেছে আপনি বোঝেন না, আপনি বোঝেন না। আজকে এই সন্তানটাকে সে নিজে ইচ্ছায় নিয়ে আসেনি, হয়তো বারণ ছিল, হয়তো তার পেছন থেকে কেউ বারণ করেছিল, যার হাতটা সে ধরে বেরিয়ে পড়েছিল, সেই সেই ছেলেটির খোঁজটাও আপনি একটু নিন, যে যে ছেলেটার জন্য সে আজকে বাড়ি থেকে বেরিয়ে এলো সেই ছেলেটা কেমন। আমরা যতদূর শুনেছি সে সে তার আগে চারটে মেয়ের সাথে ডিভোর্স অলরেডি কমপ্লিট, শোয়া বসা থাকা ঘুমানো খাওয়া এভরিথিং কমপ্লিট, তারপরে চলে এসেছে এই এই যে আমাদের আপনার এই সতী সাবিত্রীর ক্লায়েন্ট, বুঝেছেন? ছোট বাচ্চাটাকে যে ফেলে রেখে চলে আসে তার কাছে ছোট বাচ্চা দেওয়ার কোনো যুক্তি নেই। নোংরা নোংরা মানুষগুলোকে সে কমিউনিটিতে দিয়েছে, যারা অল টাইম তার শ্বশুর বাড়ির, তার বর, তার মা, তার শ্বশুরকে নিয়ে নোংরা কথা বলতে পেরেছে, তাদেরকে কমিউনিটিতে দিয়েছে। বুঝতে পারছেন তো কতটা নোংরা হলে এই কাজটা করতে পারে? যেমন আপনাকে দিয়েছে আজকে কমিউনিটিতে, ঠিক সেরকমই যারা ওকে ওকে সাপোর্ট করেছে এই নোংরা কাজে, ঠিক তাদেরকেও কমিউনিটিতে দিত, তাদের লাইভে গিয়ে বসে থেকে মজা নিত, বুঝেছেন? শুধু ও নয়, তার সাথে সাথে ওর ওই সেই আপনার নামে যার নাম, বুঝেছেন আপনি? আপনি আগে ভাবুন আপনি কার জন্য লড়তে এসেছেন, কাকে নিয়ে এত মানুষ নেগেটিভ কথা বলছে। যে বাচ্চা নিয়ে ফেলে রেখে চলে আসতে পারে তার বাচ্চার জন্য কষ্ট হতে পারে না, বুঝেছেন? আমরা প্রত্যেকেই মা, কিন্তু আমরা প্রত্যেকেই চাই সন্তান তার মার কোলে থাকুক, কিন্তু মা যদি সন্তানকে ছেড়ে দেয় তখন তার কিছু করার থাকে না। তারপর যখন দেখলো আর কোনো কিছু করে আমি পারছি না, আমার এখন সন্তান চাই, ওরে বাবা, সাত মাস ধরে নাকি সে যোগাযোগ করার চেষ্টা করেছে কিন্তু কিছু পাচ্ছে না। কেন? প্রথম যখন ওখানে চলে গেল বাপের বাড়িতে, ফার্স্ট কাজটাই সে করেছে, আমি উকিলের কাছে যাচ্ছি, উকিলের কাছে গিয়ে সন্তান আনার চেষ্টা করছি বলে এই কাগজে সই করছে, ওই কাগজে সই করছে, ভিডিও করে করে আমাদের দেখিয়েছে, এই সন্তান আমি পেয়ে গেলাম। তা এখনো সেই সন্তান পেলো না, আইন কিছুই করতে পারলো না। আশ্চর্য ব্যাপার তো, আইন কিভাবে সন্দীপকে সাহায্য করছে অথচ একে করছে না, কি অদ্ভুত ব্যাপার। আইনের প্রতি তো এই চলে গেল সত্যি। এরকম মা যে কষ্ট করছে, এত ছেলের জন্য কষ্ট করছে, কিন্তু ছেলে পাচ্ছে না, কি অদ্ভুত না? এখন আপনি একমাত্র সহায় সম্বল হয়ে রয়েছেন, দেখুন আপনি পারেন যদি, কিন্তু আগে বিচার বিবেচনা সবকিছু জানবেন, তারপরে এসে আপনি এখানে মুখটা খুলবেন, ঠিক আছে? যে মা নোংরামো করছে সেই ভিডিও আবার পোস্ট করছে, সে কি মা আপনি বলুন তো? আর সেই বাড়িতে যাবে যে বাড়িতে মাকে সাজিয়ে গুজিয়ে পাঠানো হচ্ছে আরেকটি ছেলের সাথে থাকা খাওয়া শোয়া বসা করতে, সেই বাড়িতে বাচ্চা মানুষ হবে? হয়েছে কি এই দুটো বাচ্চা মানুষ হয়নি, বুঝেছেন? আপনি আগে বিচার বিবেচনা করে আসুন, আপনার প্রতি আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি যে কাজটা করতে এসেছেন, যার হয়ে করতে এসেছেন, আগে জানুন সে প্রপার সুস্থ স্বাভাবিক মানুষ কিনা, তার কোনো খুঁত আছে কিনা, তারপরে আপনি নামুন, নাহলে চুনকালি মেখে যাবে আপনার মুখে, আর কেউ আপনার কাছে যাবে না সাহায্যের জন্য, বুঝেছেন? নোংরাকে সাপোর্ট করে নিজেকে বড় করার চেষ্টা করবেন না, হবে না, এটাতে হয় না, বুঝেছেন?
আপনাকে লাস্ট অব্দি এটাই বলে গেলাম, সবটা শুনবেন, বিচার করবেন, প্রত্যেকটা মানুষের ওপিনিয়ন নেবেন, কমেন্ট বক্সটা ভালো করে পড়বেন, ঠিক আছে? তারপরে তার হাজবেন্ডের সাথে কথা বলবেন, তার পাড়া প্রতিবেশীর সাথে কথা বলবেন, তারপরে আসবেন সমাজ সেবা করতে, ঠিক আছে? সমাজ সেবা করলাম, অসহায় মায়ের পাশে দাঁড়ালাম, মা অসহায় হলো কি করে? মার অসহায়ত্ব আপনি দেখলেন কোথায়? আমি তো, আমরা তো কেউ দেখতে পেলাম না। আমরা একটা মা হয়ে আমরা এই মাকে কখনো অসহায় দেখিনি। আপনি কোথা থেকে দেখেছেন আমরা জানি না, হয়তো কেঁদেছে আপনার সামনে। যাই হোক, ছেলেদের মন তো একটু গলে যায় মহিলাদের কান্না দেখলে, সেটা আমি বড় কথা নয়। বড় কথা হচ্ছে জেনে বুঝে বিচার করে তারপরে আপনি এই কাজটায় হাত দেবেন। চলুন এখানেই শেষ করলাম, পরবর্তীতে আপনার ভিডিও দেখব, আমরাও বলতে আসবো, ঠিক আছে? চলো, টাটা।